Hello Guys, প্যারা কম চিল বেশি। আমি এখন আছি তুর্কি সাইপ্রাস, এবং তুর্কি সাইপ্রাসে আজকে উনিশে অক্টোবর তুর্কি সাইপ্রাসের প্রেসিডেন্ট নির্বাচন, ঠিক আছে? তো এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত সব আশপাশে যতগুলো ভবন দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আপনার সরকারি ভবন, এবং এই সরকারি ভবনে এখানে ভোট গণনা চলতেছে। অলরেডি ভোট শেষ হয়ে গেছে চারটার সময়।
তো ভাই আপনারা এখন ছবিতে যে লোকটাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে তুর্কি সাইপ্রাসের নির্বাচিত নতুন প্রেসিডেন্ট, যার নাম তুফান এরহমান। এবং ইনি অনেক বিপুল সংখ্যক ভোটের প্রতিদ্বন্দ্বিতা ইনি পাশ করছেন। এখানে বিপরীত যে প্রতিপক্ষ যে পুরাতন যে আপনাদের প্রেসিডেন্ট ছিল এরসিন টাটার, তো তার বিপক্ষে তিনি পাশ করছেন, নতুন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছে। এবং যতটুকু শোনা যায় যে যে যার সাপোর্ট করে তাকে তো অবশ্যই ভালো বলবে। তো নতুন যে প্রেসিডেন্ট হয়েছে এ নাকি তুর্কির যে মেন প্রেসিডেন্ট অর্থাৎ এরদোগান, এরদোগানের বিপক্ষে, অর্থাৎ এরদোগানের অতটা সাপোর্ট করে না। তো যেহেতু নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে তুর্কি সাইপ্রাসে ইনি, তো সেহেতু নতুনত্ব কিছু থাকবে, ঠিক আছে ভাই? কিছু কিছু নিয়ম পরিবর্তন হবে, যেহেতু আগে যেগুলো আছে ইনি নতুন, কিছু কিছু পরিবর্তন হতে পারে। সেটা তৃতীয় বিশ্বের কান্ট্রি অর্থাৎ তৃতীয় বিশ্বের নাগরিক যারা, আমরা বাংলাদেশিদের মতো যাদের আমাদের ভিসাটা বন্ধ হয়েছে, বা আমরা যারা বাইরে থেকে কাজ করতে আসি তৃতীয় বিশ্বের যে নাগরিক, এদের জন্য হয়তো বা কিছু কিছু নিয়ম সুবিধাজনক হতে পারে, আবার কিছু কিছু নিয়ম অসুবিধাজনকও হইতে পারে। এবং আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার যারা আছেন, আপনারা পাসপোর্ট জমা দিয়ে বসে আছেন তুর্কি সাইপ্রাসের উদ্দেশ্যে, সবার একটা কমন প্রশ্ন ভাই, নির্বাচনের পরে বিষয়টা খুলবে কি না? দেখুন ভাই, নির্বাচনের পরে অবশ্যই বিষয়টা খুলবে, তবে এটা এক মাসে হইতে পারে, দুই মাসে হইতে পারে, তিন মাসে হইতে পারে। কেননা যেহেতু একটা নির্বাচন হয়েছে, এখন সংসদ গঠিত হবে, তাদের দেশের নিজস্ব যেসব কাজগুলো আছে এইগুলো তারা শেষ করবে বা এইগুলো হাতে নিবে, এইগুলো দেখাশোনা করার পরে তারা তৃতীয় বিশ্বের দেশ সম্পর্কে চিন্তাভাবনা করবে যে আসলে আসলে বিষয়টা কবে খুলবো কি খুলবো না। তো আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখবেন অলরেডি বিভিন্ন ধরনের প্রচার চলতেছে যে ভিসা খুলবে এই তারিখে ওই তারিখে, বা এসব কথায় কান দিবেন না। কেননা আসলে সবেমাত্র নির্বাচনটা শেষ হলো, নতুন প্রেসিডেন্ট হয়েছে ইনি, তো এনাকে একটু সময় দিতে হবে ভাই। আস্তে আস্তে সব কিছু চেঞ্জ হবে, আমাদের বিষয়টাও খুলবে, বেশি প্যানিক হওয়া যাবে না, একটু কষ্ট করে ধৈর্য ধরতে হবে। তো সব কিছু মিলায় ভালো কিছু হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, বাই বাই।